বাজারগুলিতে আগুন লাগলে কিভাবে প্রাথমিক অবস্থায় নেভানো উচিত, কিভাবে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পড়ে উদ্ধার করা সম্ভব হবে, সেই সমস্ত বিষয় নিয়ে সিভিল ডিফেন্স, পুলিশ,দমকল সকলে মিলে সচেতনতার প্রচার ধূপগুড়ি মহকুমাতে। বৃহস্পতিবার ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে সচেতনতার প্রচার করা হয়। এদিন অগ্নি নির্বাপনের বিশেষ পাঠদান, পাশাপাশি অগ্নিকাণ্ড ও নির্বাপনের মহড়াও দেখালেন দমকল কেন্দ্রের কর্মীরা। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ যায় মানুষ সহ বিভিন্ন প্রাণী, পুড়ে ছাই হয় সম্পদ। ভয়াবহ অগ্নিকাণ্ডকে নিয়ন্ত্রণ করার উপায় হল সমাজে সচেতনতা গড়ে তোলা। বিশেষ করে বাড়ি, অফিস, দোকান, গুদাম সহ কলকারখানায় অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে সচেতনতা জরুরি। গ্যাস সিলিন্ডার সহ অগ্নি নির্বাপনের বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে আগুন নেভানোর মহড়া করে দেখানো হয়। পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়লে কিভাবে উদ্ধার সম্ভব, সেই সমস্ত বিষয় সিভিল ডিফেন্সের কর্মীরা মহড়ার মাধ্যমে তুলে ধরেন। ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা বলেন, প্রাকৃতিক বিপর্যয় থেকে কিভাবে সুরক্ষিত থাকা যাবে সেই বিষয় নিয়ে মহড়া হলো। এখানে সিভিল ডিফেন্স, পুলিশ, দমকলের কর্মীরা মিলে সচেতনতার বার্তা দিলেন। এদিনের মহড়াতে উপস্থিত ছিলেন মহকুমা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং, আইসি অনিন্দ্য ভট্টাচার্য সহ প্রশাসনিক আধিকারিক এবং ব্যবসায়ীরা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
তখন আবার কি করা হয়? তখন যে মেথডটা অ্যাপ্লাই করা হয় তার নাম হচ্ছে থ্রি হ্যান্ডেড চিট, তিন হাত বিশিষ্ট একটা আসন। যদি কোনো জায়গায় দেখা গেল ডান পায়ে কোনো চোট আছে, এই জিনিসটাকে বলা হয় স্প্লিন্ট। তো কি করা হবে এইখানে, যাতে পাটাকে আর ভাঁজ না করতে পারে বা মুভমেন্ট না হয়, যাতে ব্যথা কম অনুভব হয়, সেই কারণের জন্য কি করা হবে, এই স্প্লিন্ট দুটোকে এই সাথে ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিতে হয়। যদি আমার কাছে ব্যান্ডেজ না থাকে তাহলে রুমাল বা চওড়া ফিতে টাইপের কোনো কিছুতে আমি বাঁধতে পারি। বেঁধে ফ্রি হ্যান্ডেড চিট যদি হয় তাহলে পরে আমরা কি করব, জাস্ট তিন হাত বিশিষ্ট
ওর মধ্যে জল নিয়ে এই নবেরটা নব, তখন একটু কাট করে জলটাকে ফেলে দিয়ে আপনি ক্যাপটাকে আটকে আপনার ঘরে স্টোর করে রাখেন। গ্যাস সিলিন্ডার চলছে, তো এভাবে সারাদিন চলতে পারে যদি এর আশপাশে কিছু না থাকে। বাতাসের অভিমুখে হাওয়াটা এদিকে আমাদের দিচ্ছে, তো এইভাবে গ্যাস যদি চলতে থাকে আমরা সহজেই সেটাকে বন্ধ করে দিতে পারবো। কি করবো, একটু সাহস দিতে হবে। সাধারণভাবে পেছন দিক দিয়ে আমরা ঠিক বাতাসের অভিমুখে যেদিকে চলছে তার অভিমুখে গিয়ে আমরা কি করব, পেছন দিক দিয়ে জাস্ট কি করবো, এখানে হাত দিয়ে একটু দূরত্ব রেখে নিজের সেফ সাইড রেখে এভাবে গিয়ে এভাবে বন্ধ করবো। ভেতরে কিন্তু শ্বাসটা তুলে দেবো না, তুলে দেবো না। আমি মনে করেছি আমার আগুনটা ভেতরে নেই, নিভে গেছে, এবার আমি তুলবো। এবার তুলে নিয়ে ফার্স্ট কাজ কি হবে, তুলে নিয়ে ফার্স্টে নবটা বন্ধ করে দেবো।
আগুনটাকে কিভাবে নিভিয়ে ফেলবো সেটা দেখানোর জন্য। এটা অনেকটা ভারী জিনিস, হয়তো একা অপারেট না করা তো। অন অফ আমরা করে দিলাম ওপেন। এখন সেফ ডিস্টেন্স থেকে আমরা এটাকে চালু করে আমরা এটাকে বন্ধ করে দিলাম এবং সোয়াইপ করলাম চারিদিকে। হয়তো একটা বালতির মধ্যে।
প্রস্তুত আছেন বা উপস্থিত আছেন, সবাইকেই আমি <clears throat> ধন্যবাদ জানাতে চাইছি। আপনারা এই যে মক ড্রিল এক্সারসাইজে আপনারা অংশগ্রহণ করেছেন। আর আমরা অনেক ইনফরমেটিভ জিনিসগুলো আমরা শুনলাম। কয়েকটা জিনিস কন্ট্রাডিক্টরি ছিল, কিন্তু যেটা আপনারা বলছেন। মক ড্রিল হয়েছে আমাদের এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে। তো এখানে বিভিন্ন আমাদের জেলা থেকে QRT team, quick response team, disaster management section থেকে আসছেন। তারপরে আমাদের ফায়ার ব্রিগেড থেকেও অফিসার্সরা আসছেন। আর তার সঙ্গে পুলিশেরও আমাদের আইসি সাহেব, ওনাদের পুরো টিম এখানে আছেন। তো এটা অ্যাকচুয়ালি ডিজাস্টার কিভাবে আমরা, ডিজাস্টার যদি হয় তাহলে আমরা কিভাবে নিজেকে প্রস্তুত রাখবো, সেটার জন্য একটা ডিসকাশন হলো। খুব ভালো হয়েছে। মানে এখানে যারা আরএমসি থেকে যারা ব্যবসায়ী সমিতি, তাদেরকে ডাকা হয়েছিল। অনেক পাবলিক যারা এখানে হাঁটছিল, ওরাও এসে দেখেছে এটা। তো এটা খুবই ইম্পর্টেন্ট। আজকে মার্কেট কমপ্লেক্সে হয়েছে, কোনো অন্য দিন অন্য জায়গা হবে, সেটা আমরা জানাবো। Thank you very much.
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।